তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি এখন আসছি। I am coming now. এখানে I am মানে আমি, কামিং মানে আসছি, নাও মানে এখন। I am coming now অর্থাৎ আমি এখন আসছি। আমি কি চলে যাব? Shall I leave? এখানে শ্যাল I মানে আমি কি, লিভ মানে চলে যাওয়া। Shall I leave অর্থাৎ আমি কি চলে যাব। তুমি সেখানে থাকো। You stay there. এখানে ইউ মানে তুমি, স্টে মানে থাকো, দেয়ার মানে সেখানে। You stay there অর্থাৎ তুমি সেখানে থাকো। তুমি এখন কোথায়? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায়। এখন আমি বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে আছি, নাও মানে এখন। I am at home now অর্থাৎ এখন আমি বাড়িতে আছি। তুমি কি আসছো? Are you coming? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো। Are you coming অর্থাৎ তুমি কি আসছো। যত তাড়াতাড়ি হয় তত ভালো। The sooner the better. এখানে সুনার মানে তাড়াতাড়ি, বেটার মানে ভালো। The sooner the better অর্থাৎ যত তাড়াতাড়ি হয় তত ভালো। আমার এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমার, have to go মানে যেতে হবে, নাও মানে এখনই। I have to go now অর্থাৎ আমার এখনই যেতে হবে। তাকে খুব চেনা চেনা লাগছে। He looks very familiar. এখানে he looks মানে তাকে লাগছে, ভেরি মানে খুব, ফ্যামিলিয়ার মানে চেনা চেনা। He looks very familiar অর্থাৎ তাকে খুব চেনা চেনা লাগছে। তোমার কি এখন সময় আছে? Do you have time now? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়, নাও মানে এখন। Do you have time now অর্থাৎ তোমার কি এখন সময় আছে। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। তোমাকে খুব ব্যস্ত মনে হচ্ছে। You seem very busy. এখানে you seem মানে তোমাকে মনে হচ্ছে, ভেরি বিজি মানে খুব ব্যস্ত। You seem very busy অর্থাৎ তোমাকে খুব ব্যস্ত মনে হচ্ছে। তুমি কি কাউকে চেনো? Do you know anyone? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনো, এনিওয়ান মানে কাউকে। Do you know anyone অর্থাৎ তুমি কি কাউকে চেনো।
আমি কাউকে চিনি না। I don't know anybody. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, এনিবডি মানে কাউকে। I don't know anybody অর্থাৎ আমি কাউকে চিনি না। তুমি জানো তিনি খুব smart. You know he is so smart. এখানে you know মানে তুমি জানো, হি মানে তিনি, সো স্মার্ট মানে খুব smart. You know he is so smart অর্থাৎ তুমি জানো তিনি খুব স্মার্ট। এইভাবে আচরণ করো না। Don't behave that way. এখানে ডোন্ট মানে না করা, বিহেভ মানে আচরণ, that way মানে এইভাবে। Don't behave that way অর্থাৎ এইভাবে আচরণ করো না। তুমি কেন তর্ক করছো? Why are you arguing? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, আর্গুইং মানে তর্ক করছো। Why are you arguing অর্থাৎ তুমি কেন তর্ক করছো। আমার সঙ্গে তর্ক করো না। Don't argue with me. এখানে ডোন্ট মানে না করা, আর্গু মানে তর্ক, উইথ মি মানে আমার সঙ্গে। Don't argue with me অর্থাৎ আমার সঙ্গে তর্ক করো না। এই টেবিলটার দাম কত? How much does this table cost? এখানে how much মানে কত, this table মানে এই টেবিলটার, কস্ট মানে দাম। How much does this table cost অর্থাৎ এই টেবিলটার দাম কত। এটার দাম আমি জানি না। I don't know the price of this. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, the price মানে দাম, অফ this মানে এটার। I don't know the price of this অর্থাৎ এটার দাম আমি জানি না। আমার মনে হয় এটা অনেক দামি। I think it's too expensive. এখানে I think মানে আমার মনে হয়, ইটস মানে এটা, টু এক্সপেন্সিভ মানে অনেক দামি। I think it's too expensive অর্থাৎ আমার মনে হয় এটা অনেক দামি। এটা আমার জন্য না। This is not for me. এখানে দিস মানে এটা, নট মানে না, ফর মি মানে আমার জন্য। This is not for me অর্থাৎ এটা আমার জন্য না। আমি এই টেবিলটা পছন্দ করি। I like this table. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, this table মানে এই টেবিলটা। I like this table অর্থাৎ আমি এই টেবিলটা পছন্দ করি। এই বিছানার দাম কত? How much does this bed cost? এখানে how much মানে কত, this bed মানে এই বিছানার, কস্ট মানে দাম। How much does this bed cost অর্থাৎ এই বিছানার দাম কত। আমি এই বিছানাটা কিনতে চাই। I want to buy this bed. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, this bed মানে এই বিছানাটা। I want to buy this bed অর্থাৎ আমি এই বিছানাটা কিনতে চাই।
এটা অনেক ভালো বিছানা। This is a very good bed. এখানে দিস মানে এটা, ভেরি মানে অনেক, গুড বেড মানে ভালো বিছানা। This is a very good bed অর্থাৎ এটা অনেক ভালো বিছানা। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I want to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে চাই। তোমার একটু বিশ্রাম দরকার। You need some rest. এখানে ইউ মানে তোমার, নিড মানে দরকার, সাম মানে একটু, রেস্ট মানে বিশ্রাম। You need some rest অর্থাৎ তোমার একটু বিশ্রাম দরকার। তুমি তোমার রুমে যাও। You go to your room. এখানে ইউ মানে তুমি, গো মানে যাওয়া, ইয়োর মানে তোমার, রুম মানে রুমে। You go to your room অর্থাৎ তুমি তোমার রুমে যাও। তাকে রুমে যেতে বলো। Tell him to go to the room. এখানে টেল হিম মানে তাকে বলো, টু গো মানে যেতে, টু the room মানে রুমে। Tell him to go to the room অর্থাৎ তাকে রুমে যেতে বলো। তার রুমটা অনেক বড়। His room is very big. এখানে his room মানে তার রুমটা, ভেরি মানে অনেক, বিগ মানে বড়। His room is very big অর্থাৎ তার রুমটা অনেক বড়। তুমি তাকে ঘুমাতে দাও। You let him sleep. এখানে ইউ মানে তুমি, let him মানে তাকে দাও, স্লিপ মানে ঘুমাতে। You let him sleep অর্থাৎ তুমি তাকে ঘুমাতে দাও। তাকে বিরক্ত করো না। Don't bother him. এখানে ডোন্ট মানে না করা, বদার মানে বিরক্ত, হিম মানে তাকে। Don't bother him অর্থাৎ তাকে বিরক্ত করো না। তুমি এখানে আসো। You come here. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, হিয়ার মানে এখানে। You come here অর্থাৎ তুমি এখানে আসো।